আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের পবিত্র কুরআন শরীফের বাংলা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরা বাকারার রুকু একুশ পাঠ করব ইনশাআল্লাহ। সবাই সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মানব জাতি, পৃথিবীতে যাহা কিছু বৈধ ও পবিত্র খাদ্যবস্তু রহিয়াছে তাহা হইতে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তো কেবল তোমাদেরকে মন্দ ও অশ্লীল কাজের এবং আল্লাহ সম্বন্ধে তোমরা যাহা জানো না এমন সব বিষয় বলার নির্দেশ দেয়। যখন তাহাদেরকে বলা হয়, আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা তোমরা অনুসরণ করো, তাহারা বলে, না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাহাতে পাইয়াছি তাহার অনুসরণ করিব। এমনকি তাহাদের পিতৃপুরুষগণ যদিও কিছুই বুঝিত না এবং তাহারা সৎপথেও পরিচালিত ছিল না, তৎসত্ত্বেও যাহারা কুফুরি করে তাদের তাহাদের উপমা যেমন কোনো ব্যক্তি এমন কিছুকে ডাকে যাহা হাক ডাক ছাড়া আর কিছুই শ্রবণ করে না, বধির, মূক, অন্ধ, সুতরাং তাহারা বুঝিবে না। হে মুমিনগণ, তোমাদেরকে আমি যেসব পবিত্র বস্তু দিয়াছি তাহা হইতে আহার করো এবং আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা শুধু তাহারই ইবাদত করো। নিশ্চয় আল্লাহ মৃত জন্তু, রক্ত, শূকর, মাংস এবং যাহার উপর আল্লাহর নাম ব্যতীত অন্যের নাম উচ্চারিত হইয়াছে তাহা তোমাদের জন্য হারাম করিয়াছেন। কিন্তু যে অনন্যোপায় অথচ নাফরমান কিংবা সীমালঙ্ঘনকারী নয়, তাহার কোনো পাপ হইবে না। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহ যে কিতাব অবতীর্ণ করিয়াছেন, যাহারা তাহা গোপন রাখে ও বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তাহারা নিজেদের জঠরে অগ্নি ব্যতীত আর কিছুই পুড়ে না। কেয়ামতের দিন আল্লাহ তাহাদের সঙ্গে কথা বলিবেন না এবং তাহাদেরকে পবিত্র করিবেন না। তাহাদের জন্য মর্মন্তুদ শাস্তি রহিয়াছে। তাহারাই সৎপথের বিনিময়ে ভ্রান্ত পথ এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করিয়াছে। আগুন সহ্য করিতে তাহারা কতই না ধৈর্যশীল। ইহা এই হেতু যে আল্লাহ সত্যসহ কিতাব অবতীর্ণ করিয়াছেন এবং যাহারা কিতাব সম্বন্ধে মতভেদ সৃষ্টি করিয়াছে, নিশ্চয়ই তাহারা দুস্তর মতভেদে রহিয়াছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে কোরআন হাদিসের পথে পরিচালিত করুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।